এই হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের জন্য আবার অনেক দিন পর তোমাদের সামনে Adelation চ্যানেলে কিন্তু ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা কিন্তু আবারও তোমাদের সামনে এই DLS গেমটা নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু তোমরা যা দেখছো তা কিন্তু সঠিক, আমরা টায়ার 7-এ উঠে গেছি। হ্যাঁ বন্ধুরা, টায়ার 7-এ এখান থেকে আমাদের আসলে বের হয়ে আসা অর্থাৎ আপডেট করা আমাদের টিমটাকে, এটা কিন্তু খুবই টাফ একটা বিষয়। যাই হোক, আমরা সর্বত্র চেষ্টা করব। কিন্তু এখানে একটা আমার লক প্লেয়ার ছিল, সে আর 9 ঘন্টা পর্যন্ত আছে। যাই হোক, আমি যতক্ষণ পর্যন্ত আমি খেলার চেষ্টা করব আমাদের শেয়ারটা দিয়ে। তো তোমরা দেখতে থাকো আমাদের এই অ্যাডিলেশনের এই ভিডিও। আশা করছি তোমাদের সামনে একটা ভালো গেম উপহার দিতে পারবো আশা করছি। দেখতে পাচ্ছেন আমাদের সকল প্লেয়ার কিন্তু রেডি খেলার জন্য। এদিকে আমরা কিন্তু কয়েন পেয়ে যাচ্ছি, এদিকে 10টা ডায়মন্ড পেয়ে যাচ্ছি। যাই হোক, আর দেওয়া যাবে না, আমরা দিবে না, এটাই বাস্তব। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি গেমটা অন করে দিচ্ছি, অর্থাৎ লাইভ ম্যাচটা অন করে দিচ্ছি। তো তার আগে দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের টিমের সাথে কিন্তু অপোনেন্ট টিমের বাংলাদেশ নামক টিমের খেলা। আমরা কিন্তু ফ্রান্স টিমটা নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, কেননা আমি ফ্রান্স টিমটা নেওয়ার কারণ হচ্ছে আমার টিমের বেশিরভাগ প্লেয়ারই ফ্রান্সের এবং তারা আসলে খুবই ভালো খেলেও, এর জন্য আমি ফ্রান্সের প্লেয়ারগুলোকে নিয়েছি। যাই হোক, দেখুন এখন দেখুন শুরু হয়ে গিয়েছে কিক অফ। এদিকে কিন্তু অপোনেন্ট টিমের প্লেয়াররা খেলা কিন্তু শুরু করে দিয়েছে। দেখুন মেসি যাচ্ছে এগিয়ে এগিয়ে যাচ্ছে, এদিকে দেখতে পারতেছেন সুন্দরভাবে আমরা কিন্তু ক্লিয়ার করে দিলাম। এখন নিয়ে এগোচ্ছে এগোচ্ছে ভিনি, ভিনি এগোচ্ছে নিয়ে কিন্তু ব্যাক পাস হয়ে গেল। এদিকে এদিকে দেখুন, এদিকে দেখুন, এদিকে দেখুন, এদিকে নেওয়ার একটা সিদ্ধান্ত ছিল, দেখা যাক কি হয়। এবং বলতে বলতে কিন্তু গোলকিপার এক হাত দিয়ে বলটা সরিয়ে দিল। একটুর জন্য আসলে আমরা গোলটা পেলাম না, তবে প্রবলেম নেই, আমরা চেষ্টা করব, কিন্তু চেষ্টা ব্যর্থ হলো। এদিকে আমরা গোলকিপারের মাথার উপর দিয়ে বল ছেড়ে দিলাম। যাই হোক বন্ধুরা, বুঝতে পারতেছেন। এদিকে মার্টিনেস, এমিলিও মার্টিনেস, তিনি কিন্তু গোলকিপার। যাই হোক, দেখুন দেখুন, তিনি কিন্তু মাটিতে একটা শট দিয়েছেন। যাই হোক, এদিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন মেসি অপোনেন্ট টিমের। এদিকে কিন্তু আলভারেজ পেয়ে গিয়েছে বল। এখন কিন্তু আমাদের একটা বিপদের সম্ভাবনা ছিল, কিন্তু বিপদটা ক্লিয়ার হয়ে করে দিলাম আমরা। এখন আর কোনো বিপদ নেই আশা করি আমাদের টিমের। এদিকে দেখুন, এদিকে দেখুন, এদিকে একটু বেশি বল চলে গেছে গোলকিপারের কাছে। এদিকে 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 যাচ্ছে বল, যাচ্ছে বল। এদিকে দেখুন, দিয়ে দিলাম মেসিকে, কিন্তু মেসি ঠিকভাবে ক্লিয়ার করতে পারলো না, শট দিতে পারলো না। এদিকে কিন্তু আবারও ভুল পাসের কারণে আমরা কিন্তু অপোনেন্টকে বল দিয়ে দিলাম। এবং যাচ্ছে আলভারেজ এবং যাচ্ছে মার্টিনেস। মার্টিনেস দেখুন রুদ্রিকে দিল, রুদ্রি দেখা যাক কি করে। এদিকে ভিনি দিল, ভিনিকে দেখা যাক কি করে। এদিকে দেখতে পাচ্ছেন গুয়েন্ডোজিকে বল প্রায় দিয়ে দিয়েছিল, কিন্তু আসলে একটুর জন্য মিস হয়ে গেল। ডিপল অপোনেন্ট টিমের। এদিকে দেখুন কি সুন্দরভাবে খেলা হচ্ছে। এদিকে দেখুন, এদিকে এদিকে অ্যালিসন বাবা কিন্তু বল নিয়ে এগোচ্ছিল, কিন্তু পারেনি। এদিকে এদিকে খেলা কিন্তু জমে গিয়েছে। এদিকে দেখুন, এদিকে দেখুন, এদিকে দেখুন, এদিকে হয়তোবা আমরা বল পেতে পারি, দেখা যাক কি হয়। দেখুন দেখুন দেখুন, অপর টিমের প্লেয়াররা, দেখুন সালিভা, হ্যাঁ ঠিকভাবে বল দিয়ে দিল। দেখুন দেখুন, আমরা কিন্তু ঠিকভাবে আসলে কাজ করতে পারতেছি না। এদিকে অ্যালিসন আমাদের টিমের, দেখা যাক কি হয়। এদিকে এবার শট যাচ্ছে হাল্যান্ড, দেখা যাক কি হয়। গোল দেওয়ার একটা পরিকল্পনা ছিল, কিন্তু বারের উপর দিয়ে বল চলে গেল। একটুর জন্য আমরা লাইনটা মিস করে ফেললাম। অর্থাৎ বলতে বলতে এখন কিন্তু হাফ টাইমের বাঁশি বাজিয়ে দিল রেফারি, এবং বুঝতেই পারতেছেন হাফ টাইমের বাঁশি, অর্থাৎ হাফ টাইমের পরবর্তীতে আমরা আশা করি তোমাদেরকে খেলা দেখাতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের টিম কিন্তু একটু হলেও পিছিয়ে তাদের টিম থেকে, তাদের টিমের কালার রেটিংটাও অনেক এগিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কি কব আমরা করব। এদিকে মেসি শট দিল, এদিকে দিল, এদিকে একটা শট ছিল কিন্তু ভুলবশত ধরে ফেললো অপোনেন্ট টিমের প্লেয়ার। যাই হোক, ধরা তো মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে এদিকে দেখুন, এদিকে দেখুন, এদিকে যাচ্ছে বল, যাচ্ছে বল, এদিকে সুন্দরভাবে সেটাকে ঠেকিয়ে দিল। যাই হোক, এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে এদিকে সুন্দরভাবে সুন্দরভাবে কিন্তু গোলটা করে ফেললো। দিনের প্রথম গোল, অর্থাৎ আমাদের ম্যাচের প্রথম গোল হাল্যান্ডের পক্ষ থেকে। অসাধারণ গোল কিন্তু দেখতে পেলাম আমরা, অসাধারণ গোল। বলতে বলতে বুঝতে পারতেছেন আমাদের টিমের প্লেয়াররা কিন্তু এগিয়ে গেল, অর্থাৎ আমাদের টিম এগিয়ে গেল। এদিকে দেখুন, এদিকে দেখুন, এদিকে দেখুন, যাচ্ছে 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 এগিয়ে, যাচ্ছে এগিয়ে, যাচ্ছে এগিয়ে। আহা রে, একটুর জন্য, একটুর জন্য আসলে লাইন মিস। হাল্যান্ড যাচ্ছে, কিন্তু হাল্যান্ডের কাছে এখন কোনো কিছুই নেই। হাল্যান্ড যাচ্ছে এগিয়ে, দেখুন দেখুন, বলটা কিন্তু নিতেই পারতো, কিন্তু আসলে কোনো সম্ভাবনা ছিল না। এদিকে যাচ্ছে অপোনেন্ট টিমের প্লেয়ার লেভেনডস্কি, এদিকে কিন্তু, এদিকে একটা বিপদের সম্ভাবনা হতে পারে, কিন্তু হলো না। কিন্তু এখন বিপদ কাটলো না পুরোপুরিভাবে, কেননা কর্নার না, সরি কর্নার হয়ই নেই। যাই হোক, আমি ভেবেছিলাম কর্নার হয়েছে। এদিকে দেখুন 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 দেখুন, হাল্যান্ড এগিয়ে যাচ্ছে, হাল্যান্ড এগিয়ে যাচ্ছে, হাল্যান্ডকে বাধা দেওয়ার চেষ্টা ছিল, কিন্তু এদিকে আর কোনো বাধা নেই। গোল, দুই গোল, দুই গোলে এগিয়ে গেল আমাদের দল ফ্রান্স। হ্যাঁ বন্ধুরা, আমাদের কিন্তু ফ্রান্স 2 গোলে এগিয়ে গেল এবং আপনার টিমের বাংলাদেশ, সরি খুবই কষ্ট লাগতেছে নিজের দেশ। যাই হোক, তিনি নিয়েছেন বাংলাদেশ, তবে বাংলাদেশ হারবে না কখনো, আমরা কখনো বিশ্বাস করি না। যাই হোক, যেই টিমই হোক, বাংলাদেশ কখনো হারবে না, আমরা কোনো বিশ্বাস করি না। বাংলাদেশ সবসময় ভালো খেলে। যাই হোক, এদিকে বলতে বলতে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আমাদের প্লেয়াররা এগিয়ে যাচ্ছে। এখানে হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, সব কিছুতে বাংলাদেশ। যাই হোক, ফুটবলে অনেক এগিয়ে বাংলাদেশ। যাই হোক, এদিকে দেখতে পারতেছেন, এদিকে কিন্তু এগিয়ে গেল, ভিনি নিয়ে যাচ্ছে বলটা। দেখুন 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 কি সুন্দরভাবে এদিকে ক্লিয়ার করে দিল অলিস। খুবই ভালো খেলতেছে আমাদের প্লেয়ার আজকে। মিডফিল্ডটা জানি কেমন লাগতেছে, কিন্তু না, এদিকে বলতে বলতেই যে প্রশংসা ছিল মিডফিল্ডের প্লেয়ারদের, সেই আবার কিন্তু তীরে এসে তরী ডোবার মতো অবস্থা। কিন্তু আশা করছি সেই সম্ভাবনা হবে না। এদিকে কি আরেকটা গোল পাবো আমরা কি না? যাই হোক পেলাম না, কিন্তু আপনার টিমের প্লেয়াররাও কিন্তু ঠিক তেমনভাবে গোল পাবে না। বলতে বলতে আছে কিন্তু আমরা জয় নিয়েই বাড়ি ছাড়লাম, অর্থাৎ বাড়িতে গেলাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকদিন পরে তোমাদের সামনে ভিডিও আনলাম, আশা করছি ভিডিওটি খুবই ভালো হয়েছে। কেমন হলো ভিডিও প্লিজ কমেন্ট করে জানাবে এবং আমাদের চ্যানেলের সাথে থাকবে। ধন্যবাদ।